কিছু সামাজিক সংগঠন, দিশম আদিবাসী গাঁওতা সহ আরো বেশ কিছু সামাজিক সংগঠন মিলে আগামী সাতাশ তারিখ হাওড়া স্টেশন থেকে বেলা একটার সময় জমায়েত হয়ে নবান্ন অভিমুখে যাত্রা করব। আরজিকর কাণ্ড সহ শক্তিগড়ে যে ঘটনা ঘটেছে তার ন্যায় বিচার চেয়ে এবং সামগ্রিক যে দুর্নীতি সে দুর্নীতির মানে বিচার চেয়ে। আমাদের সব থেকে অবাক লাগছে যে আমাদেরই বাড়ির মেয়ে ধর্ষিতা হলেন, ধর্ষকদের শাস্তি দেওয়ার পরিবর্তে সরকার যেটা করছে, আমাদেরই করের টাকায় সুপ্রিম কোর্টে গিয়ে নাম নাম করা আইনজীবী দাঁড় করিয়ে ধর্ষকদেরকে রক্ষা করার কাজটা করছেন। এই অনাচার দেখার পরে সুপ্রিম কোর্টেও পর্যন্ত বলেছে যে তাদের চাকরি মানে বিচারপতি চাকরি জীবনও তা পারলে ওখান থেকেই সমস্ত পরিকল্পনা রচনা হচ্ছে। যে সন্দীপ ঘোষ অন্যায় করেন, অন্যায়টাকে চাপা দেওয়ার চেষ্টা করেন, তাকেই আবার সকালবেলায় পদত্যাগ করার পরে বিকালবেলায় আবার প্রাইস পোস্টিং দেওয়া হয়। এই যে অনাচার, এই অনাচারটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং বিগত তেরো বছর ধরে এটা ধারাবাহিকতা চলছে। এটার প্রতিকার চাইতে আসা উচিত এবং আমরা রাজ্যের সমস্ত অরাজনৈতিক বা দলীয় রাজনীতি নিরপেক্ষ যত সংগঠন আছেন, মানুষ আছেন এবং পুলিশ বন্ধুদের সবাইকে অনুরোধ করছি পথে নামুন।
সাতাশ তারিখে একটা নবান্ন অভিযানের ডাক দিয়েছে মূলত ছাত্রদের একটা সংগঠন, বিজেপি যারা করেন, বিজেপির যে ছাত্র সংগঠন তাদের, আপনারা কি তাদের সঙ্গে হাত মিলিয়ে একসঙ্গে যাবেন?
না, আমাদের তাদের তো জমায়েত বোধহয় অন্য জায়গাতে, আমাদের জমায়েত স্থল একদম হাওড়া স্টেশন, সেখানে অন্য কারোর জমায়েত নেই, সেখানে আমরাই জমায়েতে থাকছি। সুতরাং আহ তাদের সাথে আমাদের কোনো ইয়ে নেই এবং এই ইস্যুতে যারা যারা পথে নামছেন তাদের প্রত্যেকের প্রতি সমর্থন আছে, তারা যে নামছেন সে নামার সাথেও আমাদের সমর্থন রয়েছে।
ক্যালেন্ডারে এতগুলো দিন থাকলেও সাতাশ তারিখ অলরেডি একটা নবান্ন অভিযান ডাকা আছে, সেই দিনটাই বেছে নিলেন কেন?
বেছে নিলাম তার কারণ আমাদের মনে হচ্ছে যে সমস্ত দিক থেকে সরকারকে চেপে ধরা প্রয়োজন। আমরা তো আবেদন করছি যে যারা নামেননি, যেসব রাজনৈতিক দল নামেননি, সরাসরি রাজনৈতিক ব্যানারেই সাতাশ তারিখে নামুন। অতীতে মমতা ব্যানার্জি যখন বিরোধী ছিলেন তখন মনে করে দেখুন, বিভিন্ন বিরোধী দল একই দিনে পৃথক পৃথক ভাবে তারা আন্দোলন ডেকেছে একই ইস্যুতে। নজির তো আছেন, মমতা ব্যানার্জি দেখিয়েছেন, সেইটাকে অনুসরণ করছি এবং আমরা রাজ্যের মানুষের কাছে আহ্বান জানাচ্ছি যে ওই দিন গোটা রাজ্য জুড়ে আপনারা থানা ঘেরাও কর্মসূচি নিন, সাধারণ মানুষ নিক।
হ্যাঁ, সাতাশ তারিখে একটা অলরেডি ছাত্ররা ডেকেছে, কিছু ছাত্ররা, আপনারাও ডাকবেন, তার মানে কিন্তু আপনারা বলছেন আলাদা জায়গায় জমায়েত করবেন। আপনারা আঠাশ ডাকতে পারতেন, উনত্রিশ ডাকতে পারতেন, ছাব্বিশ ডাকতে পারতেন, সেগুলো না ডেকে সাতাশই ডাকলেন। এটা কি মানে সরকারকে বারবার যাতে বিব্রত করা না হয় সেই কারণে কি একদিনে পুরো বিষয়টা মিটিয়ে ফেলা?
একদমই নয়। আমরা চাই না যে বিচ্ছিন্নভাবে এই সরকারের বিরুদ্ধে লড়াই হোক। আমরা চাই যে মানে এই যে সময় এসছে, মানুষ কিন্তু দেখাচ্ছে যে যদিও রাজনীতির পতাকা ছেড়ে মানুষকে নামতে মানে ভালো লাগছে এটা দেখে যে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলও তার দলীয় পতাকা ছেড়ে পথে নামছেন। আমরা প্রথম থেকেই বলে এসেছি যে টুকরো টুকরো হয়ে নামা নয়, মানুষ সামগ্রিকভাবে একসাথে পথে নামুক। সেই একসাথে পথে নামার বার্তা নিয়ে আমরা বলছি তো যে।